আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় নিম্নবর্ণিত ৬টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট পদের সংখ্যা রয়েছে ৯০টি। এটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে কিন্তু স্বাস্থ্য সহকারী পদ রয়েছে, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৭৪টি। তবে এই স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে আপনাদের একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক। এখান থেকে আপনাদের দেখে নিতে হবে যে আপনার ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো নিয়োগের ১ নম্বর পদ রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ৫টি। ২ নম্বর পদ হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। ৩ নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৫টি। ৪ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৩টি। এবং ৬ নম্বর পদ রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ২টি। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর। এটিতে কিন্তু শুধুমাত্র আপনার পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তবে অনলাইন যে আবেদন ফর্মটি রয়েছে, আবেদন ফর্মটি পূরণ করার সময় আপনার বিবাহিত মহিলা প্রার্থীরা আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। তো এটিতে আবেদনে আপনার বয়সটি লাগবে ৩০শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স সীমা সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ১৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আশা করি শেষ তারিখের জন্য আপনারা বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে ১ থেকে ৬ নং ক্রমিকের পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ২২৩ টাকা লেখা রয়েছে। তো এটি কিন্তু সংশোধিত হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনার পরীক্ষার ফি দিতে হবে কিন্তু মাত্র ১১২ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তি যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে আপনার পরীক্ষাটি কিন্তু পিরোজপুর জেলাতেই হবে। আর এটির আবেদনটি আপনি যখনই করেন এখন আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে বুঝে তারপরে আপনারা আবেদনটি করবেন। তো স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং একটি তারিখ দেখতে পাচ্ছেন ১১ ডিসেম্বর ২০১৮ এবং আরেকটি স্মারক নং এখানে দেখতে পাচ্ছেন। তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। তো যে সকল প্রার্থীরা পূর্বে আবেদন করেছিলেন ১৮ সালে এবং ২০২৪ সালে, তাদের নতুন করে এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। পরবর্তীতে আপনারা আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার সময় সর্বশেষ আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি আবেদন ফর্মে উল্লেখ করবেন এবং স্বাস্থ্য সহকারী পদে ক্রমিক নং ৫-এর ক্ষেত্রেই শুধুমাত্র যে ওয়ার্ডের বাসিন্দা পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের স্থায়ী পুরাতন বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা ও আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদে ওয়ার্ডে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীর বিবেচনা করা হবে না। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হিসেবে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশ্নপ্রাপ্ত ৬০ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ। Computer word processing, data entry ও টাইপিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক আপনাকে জামানত প্রদান করতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry ও টাইপিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ৫ নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার এইচএসসি অথবা সমান পাশে আপনার স্বাস্থ্য সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। এবং ৬ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট আপনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তবে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।